আল্লাহর নবীকে বললেন, ও মুহাম্মদ, এই যে চোখের পানি, আল্লাহর ভয়ে যে চোখের পানি পড়ে যায়, দুনিয়ার মধ্যে সব কিছুর বিনিময় আছে। নামাজ পড়লে নামাজের বিনিময়ে জান্নাত আছে, দান সদকা করলে এটার বিনিময়ে আল্লাহ তাআলা বিপদ আপদ দূর করে দেয়। দুনিয়ার মধ্যে যত ভালো কাজ আছে সব ভালো কাজের একটা বিনিময় আছে, কিন্তু চোখের পানির কোনো বিনিময় হয় না। তাহলে কি হয়? জিবরিল আমিন বলেন, চোখের পানি পানির বিনিময় একটাই, সেটা হলো চোখের পানির মাধ্যমে আল্লাহ তাআলা জাহান্নামকে দূরে সরায়া দেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, নিজেকে নিজের বিবেককে প্রশ্ন করি তো, গত সপ্তাহখানিকের মধ্যে, গত মাসের মধ্যে কয়জনে আল্লাহর ভয়ে চোখের পানি ফেলাইছি? হ্যাঁ, কয়জনে আল্লাহর ভয়ে চোখের পানি ফেলাইছি? দুনিয়ার মধ্যেও তো যেই ঝর্ণায় পানি ঝরে না, ওই ঝর্ণার দাম মানুষের কাছে থাকে না। আপনি সিলেট যান, জাফলং যান, রাঙ্গামাটিতে যান, যে ঝর্ণায় পানি ঝরে না, এই ঝর্ণার দাম আমার আপনার কাছে নাই। আল্লাহ তাআলা আমার আপনার দেহের মধ্যে সাড়ে তিন হাত বডির মধ্যে দুইটা ঝর্ণা দিয়েছেন। এই ঝর্ণা দিয়ে পানি না ঝরলে আল্লাহর কাছেও আমার আপনার দাম থাকবে না। কত জায়গায় তো হাসলাম, হাসির মজলিসের অভাব নাই, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়, কই কাঁদতে কাঁদতে কোনোদিন তো শরীর দুর্বল হয় না। অথচ আমার আপনার জান্নাত হবে এটা কোনো নিশ্চিত না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার জান্নাত নিশ্চিত ছিল, যার জান্নাতটা রাসূলুল্লাহ মেরাজের রাত্রিতে ওমর ইবনুল খাত্তাবের জান্নাত দেখে আসছে, যার জান্নাতি হুর আল্লাহর নবী দেখে আসছে। নবী যার ব্যাপারে বলেন, আমার পরে যদি কোনো নবী হয়, কেউ নবী হইতো তাহলে সে হতো ওমর। ওমরের ব্যাপারে আল্লাহর নবী বলেন, শয়তান ওমর যেই রাস্তা দিয়া যায়, শয়তান এই রাস্তা দিয়া যায় না। ওমরের ব্যাপারে রাসূলুল্লাহ কত সুসংবাদ দিয়েছে, অথচ এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন মৃত্যুর পরে গোসল দেওয়ানো হচ্ছে, গোসল দেওয়ানোর সময় দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের মধ্যে পুরা পিঠ ভর্তি পিটার দাগ, চাবুকের দাগ, বেতের দাগ, পুরা পিঠটা কালো হয়ে গেছে। বেত দিয়া লাঠি দিয়া বাড়ি দিলে রক্ত জমাটবদ্ধ হয়ে জায়গাটা কালো হয়ে যায় কি যায় না? হ্যাঁ, কালো হয়ে যায় না? ওমরের পুরা পিঠটা কালো হয়ে আছে। যারা গোসল দিচ্ছে তারা আব্দুল্লাহ ইবনে ওমরকে ডাকছে, বাবা বলো দেখি তোমার বাবার কি অবস্থা? এত বাদশা আমিরুল মুমিনিন, সংসারে তো কোনো শান্তি ছিল না, যে বিবি স্বামীর এবং স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা ছিল, যে ঝামেলার কারণে মারামারি হয়েছে এমনটাও না। ওমরকে মারবে এমন কোনো শক্তি তো কারো দেখি না, এমন কোনো সাহস কাউকে দেখছি না আমরা। তাহলে ওমরের পিঠের মধ্যে এত পরিমাণ দাগ কেন? আব্দুল্লাহ ইবনে ওমর তখন সকল উপস্থিত সাহাবীদের মাঝে, সকলের মাঝে উমর, আব্দুল্লাহ ইবনে উমর একটা খাতা বের করে আনছেন। এই খাতাটা হলো মুহাসাবার খাতা, হিসাবের খাতা। এই খাতাটাই না আব্দুল্লাহ ইবনে উমর বলে, এটা হলো আমার বাবার হিসাবের খাতা। প্রতিদিন রাত্রে বাবা যখন ঘুমাইতে যাইতো, খাতাটা খুলতো, খাতাটা খুইলা বাবা সারাদিন কোন আমলটা কমতি হয়েছে, কোন অপছন্দনীয় কাজটা হয়ে গেছে, এগুলা বাবা হিসাব করতেন, হিসাব কইরা লিখতেন। লেখা এরপরে বাবা নিজের হাতে ওই ঘরের মধ্যে বেঁধে রাখা লাঠিটা, বেতটা, চাবুকটা নিজের হাতে নিয়া নিজের পিঠের মধ্যে আঘাত করতেন আর বলতেন, ওমর, দুনিয়ার মধ্যে কমতি করছস, দুনিয়ার সাজা দুনিয়াতে ভোগ করে যা, হাসরের সাজার জন্য অপেক্ষায় থাক। যদি আমি ওমরের হাতের বাড়ি তুই ওমর সহ্য করতে না পারস, রব্বুল আলামিনের সাজা তুই কোনোদিন সহ্য করতে পারবি না। এই বলে ওমর নিজের শরীরের মধ্যে নিজে আঘাত করত। হায়াতে জিন্দিগির মধ্যে বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর চলে গেছে, এখনো পর্যন্ত এমনও কোনো দিন হইছে কিনা যেই দিনের মধ্যে আমি আপনি রাত্রে ঘুমের আগে সারা দিনের হিসাব করছি, যদি আমার মৃত্যু হয়ে যায় আগামীকাল আল্লাহর সামনে দাঁড়ায়া কি হিসাব আমি দিব। অথচ আল্লাহ তাআলা তো বলতেছেন, ইত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। সারাদিন ব্যবসা বাণিজ্য করা, ব্যবসা বাণিজ্য করার নাম সফলতা নয়। ব্যবসার পরে মাগরিবের, হ্যাঁ ব্যবসা বাণিজ্য শেষে মাগরিবের পরে অথবা এশারের পরে হিসাব করা, এটার নাম হলো সফলতা। আপনি যদি হিসাব না করে সারা জীবন খালি ব্যবসা করেই যান, বছর শেষে দেখবেন গোলালু। কারণ আপনি কি খরচ করতেছেন, কি আপনার আয় হচ্ছে, কি ব্যয় হচ্ছে, আপনি তো জানেন না। এই জন্য ব্যবসায়ীদের জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো, দোকান বন্ধ করার আগে, শাটার বন্ধ করার আগে বসবে, বসে সারাদিনের হিসাব করবে, কয়টা হ্যাঁ পণ্য বিক্রি হয়েছে, কত টাকা আয় হয়েছে, কত টাকা ব্যয় হয়েছে, মাস শেষে কি হবে, প্রতিদিনের হিসাব প্রতিদিন করেন। এটা যদি দুনিয়ার জিন্দিগির হয়, তাহলে এই দুনিয়ার জিন্দিগিতে নির্দিষ্ট কয়েকদিন সময় থাকবো, তাহলে যে হাসরের ময়দানে আমার শুরু আছে শেষ নাই, ওইটার জন্য হিসাব দরকার আছে না নাই? কিন্তু ওইটার জন্য হিসাব কয়দিন করলাম আমি, কয়দিন করছি আমি? সব কিছুর হিসাব আছে। মরার পরে আমার কি হবে এই হিসাবটা আগে আমার নিজের হিসাব নিজে দেই, এরপরে আল্লাহর সামনে দাঁড়াবো। নিজের হিসাব যদি নিজে দিতে পারি, এরপরে হলো অন্যের চিন্তা।
এই জন্য মুসলমান সব সময় নিজের হিসাব, প্রতিদিন ঘুমানো ঘুমাতে যাওয়ার আগে একাকিত্বে একাকী ঘরের মধ্যে বসে সারা দিনের চিন্তা করা, আমি কয়টা অন্যায় করেছি, আহারে এই যে অন্যায় করে আমি ঘুমাবো, এই যে ঘুমানোর পরে আমি যে মরে যাব এটা কি আমি জানিনি? হ্যাঁ, জানেন না? গতকালকে সব দিনে মরছিলেন, আমিও মরছিলাম। হ্যাঁ, বিশ্বাস হয় না। আল্লাহ তাআলা বলেন সূরাতুল আনআম খুলে দেখেন, সাত নং পারার চোদ্দ নং পৃষ্ঠার মধ্যে আল্লাহ বলেন, ওয়াহুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল্লাইল। আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ প্রতিদিন রাত্রে তোকে মরণ দেই। হ্যাঁ, প্রতিদিন রাত্রে আমি আল্লাহ তোকে মৃত্যু দেই। ওয়াহুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল্লাইল ওয়া ইয়ালামু মা জারাহতুম বিন-নাহার সুম্মা ইয়াবআথুকুম ফীহি লিয়ুকদা আজালুম মুসাম্মা। ও বান্দা, প্রতিদিন রাত্রে আমি আল্লাহ তোকে মরণ দেই, এরপরে রুটা আমি আল্লাহর কাছে চলে আসে। আমি আল্লাহর কাছে এসে বলে, আল্লাহ রুটা বান্দাকে যেই কাজের জন্য দিছিলেন এই কাজ তো বান্দা করে না, যাব নাকি আপনি বলেন? আপনি যদি বলেন তাহলে যাব, অন্যথায় যাব না। ওই মুহূর্তে আল্লাহ বলেন, যা যা যা, সুম্মা ইয়াবআথুকুম ফি লিয়ুকদা আজালুম মুসাম্মা। ঘুমের আগে যে অন্যায়গুলা করছি এই অন্যায়গুলা যেন আমি না করি, এই জন্য আল্লাহ তাআলা আবার আমাকে রুটা দেন। ও যুবক, তুমি ঘুমাতে যাইয়া গান বাজনা শুনতে শুনতে ঘুমাও। ও মুরব্বী বাবা, আমি আপনি রিমোটটা হাতে নিয়া টিভি ছাইরা বেগানা নারীদের ছবি দেখতে দেখতে ঘুমায় যায়, অথচ আমি ঘুমাই, আমার রুটা আল্লাহর কাছে চলে যায়, আমি তখন ঘুম আর মরা সমান সমান। এই জন্য একটা মানুষ যখন ঘুম থেকে ওঠে দোয়া কি পড়ে? আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা'দামা আমাতানা। তার মানে কি, আল্লাহ মরণ দেওয়ার পরে আল্লাহ আপনি আমাকে জীবন দিয়েছেন, এই জন্য আপনার কৃতজ্ঞতা আদায় করতেছি। বুঝাইতে পারি না আপনাদেরকে? হ্যাঁ, অপর একটা হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী রাদ্দা আলাইয়া রূহি। আল্লাহ আপনার প্রশংসা, আপনি আমাকে রূহটা ফেরত দিয়েছেন, শুকরিয়া আদায় করতেছি। তুমি প্রতিদিন রূহ পাইয়া তুমি বাহাদুরি কইরা তুমি চলো, তুমি হাঁটো, মনে করো তুমি কত বড় হয়ে গেছো। একবারও কি চিন্তা করেছো আজকে রাত্রে ঘুমানোর পরে রুটা যদি আল্লাহ নিয়ে যান, রুটা যদি ফেরত না দেন, তাহলে এমন কার কি শক্তি আছে রুটা আল্লাহর কাছ থেকে নিয়ে আসবে?
আসেনি এমন শক্তি কারো? এই জন্য মুসলমান প্রতিদিন ঘুমের আগে হিসাব করা, আমার আপনার হিসাব করা চাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন, মুমিনের খাতায় যদি তোমার নামটা লিখতে হয়, এক নম্বরে তোমার দৈনন্দিন কাজের মধ্যে তুমি একটা জিনিস রাখো, সেটা হলো জিকির। দুই নম্বর, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুম ঈমানা। তুমি কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াতের মাধ্যমে ঈমান বৃদ্ধি পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না হাযিহিল কুলুব তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদ। কিলা ইয়া রাসূলুল্লাহ ফামা জিলাউহা? ক্বালা তিলাওয়াতুল কুরআন। আল্লাহর নবী বলতেছেন, লোহা যেমন জং ধরে, অন্তর কলবটাও তেমন জং ধরে। এই কথাটা কি বুঝছি? বুঝছেন? বুঝছেন না আমার কথাটা? বুঝেন না? কি বলছি বলেন? লোহা যেমন জং ধরে, কলবটাও জং ধরে। কলবটা কি? কলব হলো ইঞ্জিন। কলবটা কি? ইঞ্জিন। পুরোটা হলো আমার বডি। আপনি হুন্দাই কোম্পানির একটা গাড়িতে উঠলেন, কক্স বাজার যাবেন, ভাড়া হলো স্লিপার, হ্যাঁ সিট হলো স্লিপার, আপনি ভাড়া হলো পঁচিশশো টাকা বা তিন হাজার টাকা, হ্যাঁ উপর দিয়ে সব ভালো, হ্যাঁ বিছানাও ভালো, সিটও ভালো, হ্যাঁ সব কিছু ভালো, ইঞ্জিনটা খারাপ। ওই গাড়ির কোনো দাম আছে নি? দাম আছে? সময় মতো গন্তব্যে বুঝতে পারবেন। তাহলে আমাদের গন্তব্য কোথায়? জান্নাত। আমাদের গন্তব্য কোথায়? আমরা ছিলাম কোথায়? যাব কোথায়? জান্নাত। বুঝেন নাই না? বুঝেন নাই আপনারা? হ্যাঁ বুঝতেছেন? আমরা ছিলাম কোথায়? আসল বাড়ি কোথায়? সবাই বলেন, আওয়াজ করে বলেন। এতটুকু গ্যারান্টি দিতে পারবো, আপনারা মুখ খুললে বললে গুনাহ হবে না, কোনো নেকি হবে। কাউলুম মারুফুন সাদাকা, প্রত্যেকটা ভালো কাজে এক একটা করে নেকি হয়। হ্যাঁ, তাহলে বলেন আমাদের আসল বাড়ি কোথায়? যাব কোথায়? আসছি কোথায়? জান্নাতে না? হা হা। আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফের। দুনিয়া হলো মুমিনদের জন্য কারাগার, আওয়ামী লীগের জন্য জান্নাত। মজা করলাম আর কি একটু। যারা নাফরমানি করবে, যারা জুলুম করবে, তাদের জন্য হলো জান্নাত, আর যারা মুমিন তাদের জন্য এটা কারাগার। তা আমাদের আসল বাড়ি কোথায়? হ্যাঁ, যাব কোথায়? আসি কোথায়? এটা দুনিয়ার জাহান্নামে আছে আমরা। এই জন্য মুসলমান রাখো, রাসূলুল্লাহ বলেন ইন্না হাযিহিল কুলুব, এইটা হলো আমার আপনার এইটা হলো ইঞ্জিন, আমার গন্তব্য হলো জান্নাত। এই ইঞ্জিন যদি ভালো না হয় আমি জান্নাতে যেতে পারবো না। গাড়ির ইঞ্জিন যদি ভালো না হয় বা গাড়ির পুরা দেহটা যতই ভালো হোক না কেন, আপনি সময় মতো গন্তব্যে যাইতে পারবেন না। আপনার ইঞ্জিন যদি ভালো না হয় তাহলে আপনি সময় মতো জান্নাতে যাইতে পারবেন না। এই জন্যই তো আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ বানাইছেন, শয়তান আদমের মুখ দিয়ে ঢুকছে, দুইটা পিছন দিক দিয়ে বের হইছে। বের হইয়া শয়তান বলতেছে, আদমের পুরা দেহের মধ্যে আমি ঘুরে দেখেছি, এমন কোনো বস্তু নাই যে বস্তু দিয়া আদম সন্তান আমার ধোকা থেকে বাঁচতে পারবে। তবে বাম দুধের নিচে, এই যে বাম দুধের নিচে ছোট্ট একটা গোস্তের টুকরা যেটা আমি দেখেছি, যদি আদম সন্তান আমার থেকে বাঁচতে হয়, আমার থেকে যদি বাঁচতে পারে, এই ছোট্ট টুকরার মাধ্যমে বাঁচতে পারবে। রাসূলুল্লাহ বলেন, এই টুকরাটা হলো আলা ওয়াহিয়াল কলব, এই টুকরাটার নাম হলো কলব। এই জন্য রাসূলুল্লাহ বলেন, ইন্না হাযিহিল কুলুব, দুনিয়ার যত মানুষের কলব আছে সব কলবগুলা জং ধরে, যেমনই ভাবে লোহা জং ধরে, রাসূলুল্লাহ বলেন লোহার জং দূর করা যায়, কলবের জং দূর করা যায়। কেমনে তুমি জং দূর করবা? সাহাবীরা জিজ্ঞাসা করা করেছেন রাসূলুল্লাহকে, কিলা ইয়া রাসূলুল্লাহ ফামা জিলা উহা, কলবের জং কেমনে দূর হবে? রাসূলুল্লাহ বলেন, তিলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত যত বেশি হবে আমার আপনার কলবের জং তত তাড়াতাড়ি দূর হবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, কয়দিন কোরআন তেলাওয়াত করছি পারি তো না, হ্যাঁ, শিখারও চেষ্টা করি না। অথচ কোরআন তেলাওয়াত এমন একটা বিষয়, আল্লামা হাফেজ শামসুদ্দিন আয-যাহাবী রহমাতুল্লাহি আলাইহি ওনার লিখিত কিতাব মারিফাতুল কুররাইল কিবার আলা তাবাকাতি ওয়াল আসারের মধ্যে লেখা হয়, নাফে ইবনে আব্দুর রহমান একজন কারি ছিলেন, জগৎ বিখ্যাত একজন কারি ছিলেন। ওনার আদত ছিল প্রতিদিন যখন উনি ঘুমাইতেন, প্রতিদিন যখন উনি ঘুমাইতেন, ঘুমানোর সময় ওনার আদত ছিল কোরআন তেলাওয়াত করে ঘুমাইতেন। হুম, কোরআন তেলাওয়াত করতে করতে ঘুমাইতেন। আপনি ঘুমান কোরআন তেলাওয়াত করতে করতে। ইয়াসআলুকান নাসু আনিস সাআ কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ ওয়া মা ইউদরিকা লাআল্লাস সাআতা তাকুনু করিবা ইন্নাল্লাহা লা'আনাল কাফিরিনা ওয়া আ'আদ্দা লাহুম ওয়া আ'আদ্দা লাহুম সাঈরা খালিদিনা ফিহা আবাদা লা ইয়াজিদুনা ওয়ালিয়ান ওয়ালা নাসীরা। হ্যাঁ, কোরআন তেলাওয়াত করেন আপনি, কোরআন তেলাওয়াত করেন আর করতে করতে ঘুমায় যান। নাফি ইবনে আব্দুর রহমান কোরআন তেলাওয়াত করে কোরআন তেলাওয়াত করতে করতে ঘুমায় যায়। ওই নাফি ইবনে আব্দুর রহমান উনি বলতেছে, কোরআন তেলাওয়াত করতে করতে আমি ঘুমাই গেছি। যখন আমার ঘুম চলে আসছে, আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখি রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাশে চলে আসছে। আমার পাশে এসে উনিও কোরআন তেলাওয়াত করতেছে। রাসূলুল্লাহর কোরআন তেলাওয়াত যখন রাসূলুল্লাহ করতেছে, একটা মানুষ যখন কথা বলে তখন তার মুখ দিয়ে লালা বের হয়, থুতু বের হয়। রাসূলুল্লাহ যখন কোরআন তেলাওয়াত করতেছে, রাসূলুল্লাহর জবান থেকে লালা বের হয়েছে, থুতু বের হয়েছে। এই থুতুটা নাফি ইবনে আব্দুর রহমানের মুখের মধ্যে গেছে। মুখের মধ্যে যখন গেছে, যাওয়ার পরে সকালবেলা যখন বিবির কাছে যায়, বিবি বলে, এমন কি আতর লাগাইছো যে আতরের কারণে তোমার শরীর থেকে সুগন্ধি আসতেছে? নাফি ইবনে আব্দুর রহমান বলে, না, কিছু লাগাই নাই। দরসগায়ে যায়, ছাত্ররা বলে, কি আতর লাগাইছেন হুজুর, অন্য দিনের তুলনায় ভিন্ন একটা ঘ্রাণ পাচ্ছে। হুজুর বলতেছেন, না, কোনো কিছু লাগাই নাই। যখন রহস্য গোপন করতে পারে নাই, বলতে বাধ্য হয়ে গেছে। নাফি ইবনে আব্দুর রহমান বলে, আমার প্রতিদিনের আদত, আমি কোরআন তেলাওয়াত করি, কোরআন তেলাওয়াত করতে করতে আমি ঘুমায় যাই। একদিন আমি রাত্রেবেলা কোরআন তেলাওয়াত করতে করতে ঘুমায় গেছি। আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখি রসুলুল্লাহ আমার পাশে এসে কোরআন তেলাওয়াত করতেছে। রসুলুল্লাহ লালা মুবারক আমার জবানে ঢুকে গেছে, এই জন্য আমার জবান দিয়ে মেশক আম্বরের ঘ্রাণ আসতেছে। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে লেখা হয়, নাফি ইবনে আব্দুর রহমান যতদিন দুনিয়াতে বেঁচে ছিলেন ততদিন আর ওনার কোনো ধরনের আতর ব্যবহার করতে হয় নাই। শুধু কি উনি? না না না, এক থেকে দুই মিনিটের মধ্যে শেষ করে দিব। নাফি ইবনে আব্দুর রহমান থেকে বর্ণিত জাফর ইবনে ইয়াজিদ ইবনুল কাকা আল মাদানী, ওনার ব্যাপারে বলা হয় উনি একজন কারি ছিলেন, কোরআন তেলাওয়াত করতেন। ওনার যখন ইন্তেকাল হয়ে গেছে, ওনার ইন্তেকালের পরে যখন ওনাকে মানুষ গোসল দিতে নিয়ে যাবে, শরীরের কাপড়গুলা যখন সব সরাইছে, সরানোর পরে দেখে এই যে কণ্ঠনালী থেকে নিয়ে এই যে সিনার শেষ পর্যন্ত পুরা সিনার মধ্যে কোরআনের ছাপ বেশি উঠছে। সুবহানাল্লাহ। সকল মুফতি সাহেবকে জিজ্ঞাসা করা হয়েছে, এটা কিসের নূর? সকলে বলতেছে, হাদা নূরুম মিন নূরি তিলাওয়াতিল কুরআন। এটা দুনিয়ার কোনো আলো নয়, এটা দুনিয়ার কোনো আলো নয়, দুনিয়ার কোনো নূর নয়, এটা হলো কোরআন তেলাওয়াতের নূর। কোরআন তেলাওয়াত করছে, এই জন্য আল্লাহ তাআলা এই কোরআন তেলাওয়াতের বরকতে তার সিনার মধ্যে নূর প্রকাশ করে দিছে।
সুবহানাল্লাহ। এই যদি হয় দুনিয়ার হালত, কবরেও তো নূর থাকবে। দুই নম্বর, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। তিন নম্বর, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর উপর তাওয়াক্কুল করা। হ্যাঁ, আল্লাহর উপর পরিপূর্ণভাবে তাওয়াক্কুল করা। লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র তাগদু খিমাসা ওয়া তারুহু বিতানা। তিন নম্বর তাওয়াক্কুল। চার নম্বর হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করা, নামাজ পড়া। মান তারাকা সালাতা মুতাআম্মিদা ফাকাদ কাফার, নামাজ ছেড়ে দিবেন তো কুফরি শুরু করে দিলেন। পাঁচ নম্বর হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহর রাস্তায় দান করা। এই পাঁচটা গুণ যখন আমার আপনার মধ্যে পরিপূর্ণভাবে আসবে, আল্লাহ তাআলাই সার্টিফিকেট দিচ্ছেন। কোন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা থেকে সার্টিফিকেট নয়, সরাসরি রব্বুল আলামিন সার্টিফিকেট দিচ্ছেন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তোরা প্রকৃত মুমিন, তোরাই জান্নাতি। তোদের মর্যাদা কি হবে? লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আমি আল্লাহর কাছে তোদের অনেক মর্যাদা থাকবে। ওয়া মাগফিরাতুন, আমি আল্লাহ তোদেরকে ক্ষমা করে দিব। ওয়া রিজকুন কারীম, এত পরিমাণ রিজিক দিব। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমি আল্লাহর রিজিক গুনেও শেষ করতে পারবি না। সুবহানাল্লাহ। ওমা।